বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো সকালটা আমি পুজো দিয়ে আজকে শুরু করলাম।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। এই দেখো আজকে সকাল সকাল এই যে 7:15 বেজে গেছে, আর আমরা সব ফুল ফ্যামিলি চলেছি একটু বেরু করতে।
জুতোয় পা দিবে না।
তো
কোথায়? নিচে নাম না তুই।
চলো, happy new year, happy happy many many happy new year. তো আমরা এই দেখো বেরিয়ে পড়েছি, আর বছরের শুরুটাই যদি হয় এরকম একটা রুটিন ছুট আর কি, রুটিন দিয়ে, তাই না মা? রুটিন ছুট রুটিন আজকে। শোনো, তুমি কি করছো? ভালো ভালো লাগছে? কত কত?
তো আমরা পুজো করে তারপরে এই যে এখন তো বেরিয়ে পড়েছি। আর আমরা দেখো এখন যাচ্ছি, কি সুন্দর মূর্তি তৈরির ছাঁচ আছে এখানে, সেগুলো তোমাদের একটু শেয়ার করলাম। আর এবার আমরা নেমে পড়েছি, এই যে এইটা হচ্ছে প্রায় গাইঘাটা আর হাবড়ার মাঝামাঝি জায়গাটা। তো এখানে হোটেলে ড্রাইভার খাওয়া দাওয়া করে নেবে, আর আমরা একটু আর কি ফ্রেশ হয়ে নেবো, একটু টয়লেটে যাব। তো সেই জন্য গাড়িটা দাঁড় করানো হলো। আর এখন আমরা চলে এসেছি একদম ইকো পার্কের ভেতরে। তো কাউন্টার থেকে টিকিট কেটে 30 টাকা করে নিয়েছে টিকিট কাটতে। তো সবাই মিলে টিকিট কেটে তো ঢুকে পড়েছি, আর ড্রাইভারের টিকিটটাও আমরা কেটে নিয়েছি। তো ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। আর দেখো এই যে মুখের মধ্যে চুইংগাম নিয়েছি, কারণ গাড়ির মধ্যে অনেকক্ষণ বসেছিলাম বলে, এই যে দিদির মেয়ে ওরা একটু বমি বমি পাচ্ছিলো বলে ওদের চুইংগাম দেওয়া হচ্ছে। তো আমি একটা চুইংগাম ভেতরে ঢুকে নিয়েছি মুখের। আর এখন দেখো এই যে ফোয়ারার সামনে চলে এসেছি। এখানে বিকাল 5টার সময় প্রচুর মানে এত সুন্দর ভিউ হয় এই ফোয়ারাটা থেকে। তো চলো তোমাদের সঙ্গে একটু চারপাশটা একটু ঘুরে দেখাই। তো তোমরা ইকো পার্কে তো অনেকেই এসেছো, কিন্তু আমরা প্রথম এবার এলাম। এই যে দেখো একটু ফটোশ্যুট করে নিচ্ছি আমরা। তো আমরা এবার প্রথম এসেছি। আর আমি আর কি আমারই মতো যারা আছো, যারা ইকো পার্কে এখনও এসে পারোনি, আসবো আসবো করছো, তো আজকে ভিডিওটা আমি মূলত তাদের জন্যেই আর কি তৈরি করেছি। তো দেখো মেয়ে এই যে একটু জলপরির সামনে একটু ছবি তুলে নিল। তো আমি চলো তোমাদের সঙ্গে একটু,
তো দেখো আমি একটু এখান থেকে ঘোরাঘুরি করছি, আর বাচ্চারা সব ওপাশে রয়েছে। তো মাস্কটাকে খুলে নিয়েছি, কারণ হচ্ছে একটু ফাঁকা আছে আশেপাশে, দেখো কেউ নেই, তো আশেপাশে কেউ নেই। তো আমি এটা এবার দেখো এটা দিয়ে ওপাশে যাব। আর ওরা ওখানে বাচ্চারা দেখো ওই দোল খাচ্ছে, দেখো বাচ্চা।
তো বাচ্চারা তো দিদির মেয়ে আর কি বোনের মেয়ে, ওদের সঙ্গে মজা করছে, আর সঙ্গে বাবা আছে, মেসো আছে। তো আমি এই পাশে তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি ভেতরের ভিউটা আর কি। তো দেখো কি সুন্দর, মানে এখানে এসে না একদিনে আসলে সত্যি দেখে মন ভরে না। তো একদিনে কোনটা দেখবো কি কোনটা দেখবো না এটাই করছি। তো চলো এখানে আপাতত এখনও সকালের দিকে আমরা যেহেতু এসেছি, আমরা এই 11টার ভিতরে ঢুকেছি, তো ওই জন্য ভিড়টা একটু কম আছে। দেখো কি সুন্দর একটা মানে পাম গাছ, এত সুন্দর করে সাজানো না ভেতরটা, বেশ মন ভরে যায়। তো দেখো এই যে একটু ট্রি হাউসের ওখানে একটু ছবি তুলে নিলাম। আর এটা হচ্ছে ভেতরে হচ্ছে এই যে সপ্তম আশ্চর্য, এই তারকাটা দিয়ে আর কি আলাদা করা আছে। তো সেটা ওটার ভেতরে ঢুকতে গেলে 30 টাকা দিয়ে কার্ড ঢুকতে হবে। তো আমরা একটু পরে ঢুকবো, তার আগে একটু খাওয়া দাওয়া করে নেব। তো দেখো এইখানটা এই যে জলের ফোয়ারা থেকে এই টানেল মতো বেরিয়ে গেছে, তো সেখান দিয়ে জল আর কি 5টার দিকে প্রবাহিত হয় আর খুব সুন্দর ভিউ হয়। তো যদি থাকি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো দেখো এই যে মেয়েরা ভীষণ মজা করছে, ভীষণ মজা করছে। এই যে এখানে আর কি এই যে টানেল দিয়ে উঠছে নামছে উঠছে নামছে, ভীষণ মজা পাচ্ছে। তো ওদের জন্যেই আসা, আর ওরা ভীষণ মজা করছে, ভীষণ মজা করছে। তো এই দেখো ছোটু খুব মজা পাচ্ছে, মানে ভীষণ মজা পাচ্ছে ছোটু। তো এবার এই যে বড় একটু বলছে আমিও আরেকটু উঠে নেব। তো চুল টুল তো সব এলোমেলো হয়ে গেছে, মজা মানে একেবারে ফুল মাস্তি, বছরের শুরুটা খুব মাস্তি করে হলো। তো এই দেখো এখানে কি সুন্দর বেগুন ফুলের গাছের এখানে আমি একটু ছবি তুলে নিলাম। আর এখানে আমরা সবাই এখন এবার কফি পান করছি। তো বাড়ির থেকে কফি বানিয়ে নিয়ে গেছিলাম আমি। আর দেখো পাম গাছের এখানে এত সুন্দর পাম ফল ধরেছে।
टिश्यू का उपयोग कर उन्हें निश्चित स्थान पर रखें, डस्टबिन में ही डालें।
তো এই যে আমরা এবার চা খেয়ে নিয়েছি, টিকিট কাউন্টার দিয়ে ঢুকে পড়েছি এই যে সপ্তম আশ্চর্য দেখার জন্যে। তো পৃথিবীর সপ্তম আশ্চর্যকে এই একটি জায়গার মধ্যে যদি দেখা সম্ভব হয় তো সেটা তো ছাড়া যায় না।
अपने साथ लाए वर्ज्य पदार्थों को भी इन्हीं डस्टबिन में ही डालें।
তো তোমরা অবশ্যই ঢুকবে, 30 টাকা করে কাউন্টারে নেবে পার হেড।
इस महामारी के दौर में पार्क के वातावरण को निर्मल तथा स्वच्छ बनाए रखने में हमारा सहयोग करें।
তো আমরা ওই যে ঢুকে পড়েছি। আর এবার চলো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি ভেতরে ঢোকার অবস্থাটা।
पार्क के भरपूर आनंद लें, पर भूले नहीं कि महामारी अभी खत्म नहीं हुई।
তো দেখো এই যে সবাই লাইন পড়েছে, আর মাস্ক ছাড়া কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না, মাস্ক মাস্ট, আর সঙ্গে তো স্যানিটাইজার রাখতেই হবে।
ध्यान रखें, कोई व्यक्ति अगर किसी भी कारण से दिशा निर्देशों की अवहेलना करते हुए पाया गया तो सुरक्षा कर्मियों के द्वारा तुरंत पार्क से बाहर निष्कासित कर दिया जाएगा।
তো সবাই এই যে দেখো মাস্ক ছাড়া কেউ কিন্তু নেই, সব মাস্ক ছাড়া ভেতরে ঢুকতে অ্যালাউ করবে না, আর কেউ ঢুকে পড়লে কিন্তু আগে বের করে দেবে, এরকম একটা ব্যাপার।
धन्यवाद।
তো করোনার পরে আমাদের তো মেনে নিতে হবে পরিস্থিতিটা। দেখো এই যে অ্যাম্ফি থিয়েটার, এই যে পিরামিড বলো, তাজমহল বলো, সমস্ত কিছুই আদলে তৈরি করা আছে। তো এই যে আমরা কাউন্টার স্লিপ দেখিয়ে ভেতরে ঢুকে পড়েছি। আর সবাই মিলে একবার দেখে নেওয়া হলো সবাই এসছে কিনা। তো এই যে দেখো কাউন্টারে এখানে লোক দাঁড়িয়ে আছে। আর এই যে পিরামিড বলো, যে কোনো জিনিসে বলো, হাত দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে পো পো করে বাঁশি বাজিয়ে দেবে সিকিউরিটি। তো দিদির মেয়ের সঙ্গে মেয়েও একটু ছবি তুলে নিচ্ছে, আর এবার আমরাও একটুখানি ছবি তুলে নেবো। এই যে হচ্ছে দেখো পিরামিড, যে ড্রাইভারও ঢুকে পড়েছে আমাদের সঙ্গে। তো ওর টিকিটটাও কেটে নিলাম, কারণ ও আমাদের সঙ্গে এসছে, ওকে রেখে তো আসা যায় না। তো টিকিটটা বড় বলছে ওকেও টিকিটটা কেটে নিয়ে চলো ঢুকে পড়ি আমরা সবাই মিলে। তো ওকেও ডেকে ডেকে নিয়ে আসা হলো। আর এখানে আমরা ছবি তুলে নিচ্ছি, ছোটু আমি আর বড় মেয়েকে নিয়ে। বাবাকে বললাম একটু ছবি তুলে দাও, তো একটু ছবি তুলে দিল আমাদের। তো মাস্ক অবস্থাতেই ছবি তুললাম। কবার মাস্ক খোলা যায় বলো, চারিদিকে ভিড় বাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। তো দেখো এই হচ্ছে অবস্থা। আর বাকি সমস্ত কিছু এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভেতরে আর কী কী জিনিস আছে। তো চলো এবার আমরা পিরামিডের থেকে একটু ওইদিকে এগিয়ে যাই আস্তে আস্তে। তো এই যে বড় বললো এখানটা ফাঁকা আছে, এখানে আরেকবার একটু ছবি তোলো ফাঁকা জায়গায়। তো ফাঁকা খুঁজে পাওয়াটাই মুশকিল। তো এবার একটু ফাঁকা পাওয়া গেছে, আর আমি একটু মাস্কটা খুলে নিয়েছি। আর এবার একটু ছবি তুলে মেয়েদের ওখানে দাঁড় করে আমি বললাম আমাকে একটা ছবি তুলে দাও, তো আমিও একটু ছবি তুলে নিয়েছি। আর ছোটুও দাঁড়িয়ে আছে সোনা মেয়ের মতো, এবার বাবার কাছে দৌড় দিয়েছে। তো দেখো এবার আমরা চলে এসেছি এই যে তাজমহলের সামনে। আর এখানটা দেখো এই যে লাইটগুলো দেওয়া আছে, অ্যাকচুয়ালি রাত্রের দিকে এই লাইটগুলো আর কি ভেতরে ওদের গায়ে ফেলা হয়। তো এই যে তাজমহলের সামনে টানেল করা আছে, টানেল দিয়ে ওখান দিয়ে ভেতর দিয়ে ঢুকতে হবে আর কি সাঁকো মতো দিয়ে। তো আমি একটু তাজমহলের সামনে একটু ছবি তুলে নিলাম, আর তোমাদের সঙ্গে সেটা এখন শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু হয়ে, আর অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে তোমাদের কেমন লাগলো। তো এই যে করোনার পরে ইকো পার্কের এই হচ্ছে অবস্থা। তো দেখছো লোকজন খুব বেশি ভিড় না থাকলেও মোটামুটি ভালোই ভিড় আছে। আর যখন যেহেতু সকাল সকাল আমরা এসেছি তাই ভিড়টা একটু কম। আর শেষবেলা এমন পরিমাণে ভিড় বেড়েছিল। আর এই যে দেখো বরেরকে বললাম চলো আমরা একটু হাত মানে একটু ছবি তুলে নিই, তো আর আমি একটু ছবি তুলে নিয়েছি। এবার আমরা চলে এসেছি এই যে পেট্রা কি একটা বলে যেন, নামটা ভুলে গেছি। দেখো আমি পেট্রা জর্ডনের এখানে আমি বললাম এই যে এখানে ভেতরে হচ্ছে একটা কফি শপ আর কি। তো ভেতরে আমি একটু ঢোকার মুখে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। আর এবার সাইড করে আর একটু বড় বড় তুমি একটু সাইড করে একটু দাঁড়াও, এখানে তো বোঝা যাচ্ছে না ভালো। তাই যে পেট্রা জর্ডনের সামনে আমি একটু ছবি তুলে নিলাম, এটাও তো পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে। তো আমি এখানে একটা ছবি তুলে নিলাম। তো এটা সম্পর্কে আমি খুব বেশি জিনিস জানি না বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। প্লিজ এই ব্যাপারে যদি কেউ কিছু জানো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এবার আমি দেখো আমরা এই যে ভেতরে ঢুকে যাচ্ছি, এটা হচ্ছে চীনের প্রাচীর। তো চীনের প্রাচীরটাই এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো ভালোই কিন্তু লোকজন ঢুকছে। এই যে প্রাচীরের শুরুটা হচ্ছে এই রকম। তো এবার ওই যে হচ্ছে প্রাচীরের আর কি ভেতর দিয়ে যেতে হবে এই আর কি, এখান দিয়ে এই যে ধাপে ধাপে সিঁড়ি তৈরি করা আছে। তো দেখো অনেকে ফটোশ্যুট করছে এখানে, সবাই ফটোশ্যুটে ব্যস্ত। তো মেয়ে হাত ধরে আছে আর আমার মাস্ক তো খুলে যেতে বসেছে। তো যাই হোক মাস্ক খোলা খুলুক, তোমাদের সঙ্গে ভিউটা আমি শেয়ার করব। আর এই দেখো এখানটা হচ্ছে বেরিয়ে যাচ্ছে। তো এইখানটাতে আমরা ঢুকছি আর কি, এই যে প্রাচীরের ঢোকার গেট হচ্ছে এইটা। আর এই পাশ দিয়ে ঢুকে ওখান দিয়ে এই যে এই সাইড দিয়ে আমরা এবার বেরিয়ে আসার মুখ হচ্ছে এইটা। তো মেয়ে আর বাবা অলরেডি ঢুকে পড়েছে, আর আমি তোমাদের সঙ্গে একটু ভিউটা শেয়ার করছি। তো দেখো পেছনে পিরামিড, তাজমহল, এই পাশে আছে অ্যাম্ফি থিয়েটার, গ্রিসের সেই বিখ্যাত আর কি যেটা পুড়ে গেছিলো সেই প্রেক্ষাগৃহ, সেটাও আছে এই সাইডটায়। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর দেখো মেয়ে আমার কথা বলতে বলতে এই মেয়ে দু মেয়ে বাবার হাত ধরে ওই যে ব্লু কালারের শার্ট বাবা পরে আছে, ওরাও এবার প্রাচীর দিয়ে বেরিয়ে পড়ছে ওপাশ দিয়ে। তো আমি মেয়েকে বললাম দাঁড়াও শোনা একটু ছবি তুলে নিই। তো আমি একটু জুম করে ওদেরকে একটুখানি ছবি তুলে নেওয়ার চেষ্টা করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। এই যে জুম করে নিলাম। এবার আমি ওদের বললাম ঠিক আছে হয়ে গেছে। তো মেয়ে হাত নেড়ে দিল, আমি একটু ওকে হাত নাড়লাম, আর ওরা এবার বেরিয়ে যাবে ওপাশ দিয়ে। তো ভীষণ তো মজা হচ্ছে, মেয়ে এতটা মজা পাচ্ছে, আমারও ভালোই লাগছে। মানে প্রথমবার এলাম, তো এত জিনিস একসঙ্গে দেখতে পাচ্ছি একটা জায়গার মধ্যে, সেটা খুব ভালো লাগছে। আর যদি ভিড়টা কম থাকতো তাহলে অবশ্য আরও একটু ভালো লাগতো। তো যাই হোক এবার মেয়েকে বললাম বাবা তুমি এখানে জানলায় একটু দাঁড়াও। তো আমি একটু আরেকবার জুম করে ওদের ছবি তুলে নিলাম। ছোটুকে বাবা একটু উঁচু করার চেষ্টা করছে, কারণ ও আবার মন খারাপ করে, দিদির ছবি তুলছো আমাকে দেখা যাচ্ছে না, সেই জন্য ছোটুকে একটুখানি উপরে তুলে দিয়েছে বাবা। তো এই মাস্ক খুলছি আর মাস্ক পরছি, এই তো চলছে অবস্থা। এবার মেয়ে তো বাবল ফোলাচ্ছে, খুশিতে আনন্দিত হয়ে গেছে আহ্লাদে। এবার বর তুলছে আমার ছবি, তো ওর ফোনে সেটা রয়ে গেছে, সেটা আমি শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। কোনো একদিন যদি পারি তাহলে অবশ্যই শেয়ার করে দেবো।
আর এবার ওরা বেরিয়ে যাবে, আর আমি ওই পাশ দিয়ে এবার ঢুকে সেটাকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখো দেওয়ালে এই যে ঘাস মতো, ঘাস না মানে কি একটা মতো লতা মতো, সেটা দিয়ে এত সুন্দর লাগছে দেখতে না কি বলবো। তো খুব সুন্দর লাগছে আর ভীষণ মজা হচ্ছে। তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করার চেষ্টা করলাম আমি যতটা পারলাম। আর এবার এখান দিয়ে আমি এবার প্রাচীর দিয়ে আমি ঢুকতে শুরু করেছি, আর দিদির মেয়ে এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। এই দেখো এই যে হচ্ছে ভেতরে অনেকেই দাঁড়িয়ে আছে, শুধু আমার দিদির মেয়ে না, অনেকেই দাঁড়িয়ে আছে আর ফটোশ্যুট করছে। তো দেখে যতটা মজা, ছবি তুলে তো তার থেকে আর মজা আর কি। তো আমি ওকে বললাম, বৈশাখীকে বললাম তুই একটু আমার ছবি তুলে দে। এবারে আমি নেমে এসেছি ক্যামেরাটা নেবো বলে। তো ক্যামেরাটা নেবো, চুল অলরেডি খুলে গেছে, আমার তো অনেকগুলো চুল, ওই জন্যে খুলে যায়। তো এত বেশি চুল যে ক্লিপে আটকাচ্ছে না। তো যাই হোক, এবার আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আমার চুলের গল্প না বলাই ভালো। তো দেখো এই হচ্ছে অ্যাম্ফিথিয়েটারের সামনে, সেটা দাঁড়িয়ে আছি। আর এর মধ্যে মা আর বোন চলে এসেছে, ওদের সঙ্গে দেখা হয়ে গেছে। আর এবার আমরা দেখা টাকার পর আমরা আবার বাইরে বেরিয়ে আসবো। তো এই যে কেক বানিয়ে নিয়ে গেছিলাম, সেটি দেখো কেকটা ভেতরটা না একটু কাঁচা থেকে গেছিলো, যেটা বলছিলাম তোমাদেরকে, কেকটা এত তাড়াতাড়ি করেছি। তো আমি এবার আমরা তো আবার বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে বেরিয়ে এসে এবার আর একটু ঘোরাঘুরি করছি। আর এর মধ্যে মানে বোনের বর, ওর তো অফিস রেলে যেহেতু থাকে, ওর অফিস ছুটি হবে একটায়, ও আসবে বলেছে। বলেছে সবাই তোমরা যখন এত দূর থেকে চলে এসেছো কলকাতায়, তো তোমাদের সঙ্গে আমরাও একটু শেয়ার দেখা করে নিই। তো ওরা বাড়িতে থাকে, তো আমরা এখানে এই দিকটায় চলে এসেছি। আর এখন এই যে আমরা ওই আর কি ট্রেনে, টয় ট্রেনের কাছে এখানে একটু বসে নিলাম, বড্ড কষ্ট হয়ে গেছে। তো ওই যে দিদির বোনের মেয়ে, এই যে ছোটো আমার সেজো বোনের মেয়ে আর কি, এই যে, আর বাবা এখন অফিস থেকে আর ছুটি হবে তারপর আসবে ওদের সঙ্গে। তো দেখো টয় ট্রেনে এই যে আমরা টয় ট্রেনে উঠবো উঠবো ভাবছিলাম, তো টয় ট্রেনটা এই যে এখান থেকে ঘুরছে। আর টয় ট্রেনে উঠলে না খুব সুন্দর হয় পুরো, তোমরা যদি টয় ট্রেনে ওঠো দেখবে পুরো এলাকাটা পুরো ঘুরে টয় ট্রেনে দেখা যায়। তো আমাদের আর এখন ওঠা হয়নি, জানি না ওঠা হবে কি না। তো আমরা এই সাইডে এই যে এখানটা ঢুকে পড়েছি, এটাকে বলে হচ্ছে ওই কি গার্ডেন যেন বলে একটা গাছ দিয়ে আর কি বাগান তৈরি করা আছে। তো সেইটা দেখো এখানে কি সুন্দর একটা মূর্তি আর কি, দেবী দুর্গার মূর্তি তৈরি করা আছে। তো এত সুন্দর কাঠের কাজ আমি জীবনে কখনো দেখিনি। তো মেয়েকে বললাম সোনা তুমি একটু দাঁড়াও, আমি তোমার একটু ছবিটা তুলে নিই। তো দেখো কি অসাধারণ কাজ করা, মানে শিল্প কোন মাত্রায় নিয়ে গেলে এইরকম সুন্দর অসাধারণ দৃশ্য আর কি তৈরি হয় তার। তো এই ভেতরটা তোমাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এত কিছু আসলে কি দেখাবো কি দেখাবো না, আমি নিজেই হতবাক হয়ে গেছি। তো দেখো এর ভেতরে এই যে এই ধরনের বিভিন্ন রকমের মূর্তি তৈরি করা আছে, বিভিন্ন মনীষীদের মূর্তি আছে দেওয়ালে খোদাই করা। তা জানি না তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো। তো যাই হোক, যতটা চেষ্টা সম্ভব তোমাদের সঙ্গে চেষ্টা করছি শেয়ার করার। আর এখানে না বড্ড রৌদ্র পড়েছে, তো এখানে বাচ্চাদের ছোটো ছোটো ওদের হাঁটতে কষ্ট হয়ে গেছে বলে আর একটু বসে নিলাম। আর ছোটো সোনা একটু জল খেয়ে নিচ্ছে এবার। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
আগেই আমরা আর কি বোন লুচি তরকারি তৈরি করে নিয়ে এসেছিলো, আর আমি কফি নিয়ে গেছিলাম, আর ওরা চা তৈরি করে নিয়ে এসেছিলো, তো সেগুলো খেয়েছি ভেতরে বসে। তো এবার আমরা এই যে বাইরে বেরোনোর চেষ্টা করছি, অনেকটা ঘুরে নিয়েছি, আর ঘোরার ইচ্ছা নেই, বড্ড কষ্ট হয়ে গেছে। তো ছোটু আরও বেশি কষ্ট হয়ে গেছে যেহেতু ছোটো মানুষ, তো ওদের নিয়ে ঘুরতে আসা মানে আসতে তো ইচ্ছে করে, কিন্তু এত কষ্ট হয়ে যায় না, বড্ড ক্লান্ত লাগে। তো আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি, দেখো প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ ঢুকছে, যেহেতু আজকে 1 জানুয়ারি তার জন্যে এত রকম ভিড় হয়েছে। আর এত ভিড় না আমার সত্যি কথা বলতে একদম ভালো লাগে না, আমি একদম ভিড় পছন্দ করি না। আর যতই ভিড় হোক না কেন, দেখো এখানকার কত পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ঘন্টায় ঘন্টায় এখানটা পরিষ্কার করে নিয়ে যাচ্ছে সমস্ত নোংরা আবর্জনা। আর এই গাড়িগুলোতে তোমরা উঠতে পারো, 400 টাকা মতো করে নেয়, কিন্তু পুরো এলাকাটা ঘুরে দেখায়। তো আমাদের আর আজকে সে সুযোগ হলো না, কারণ এত ভিড়ের মধ্যে আর ইচ্ছা করছে না ঘুরতে। দেখো আর এখানে কত ফাঁকা জায়গা, দেখো কত সুন্দর এলাকা, পুরো বাগান, মানুষ বসে আর কি সবাই টিফিন করছে, রেস্ট নিচ্ছে। তো আর কতক্ষণ ঘুরবো, আমরা বেশিক্ষণ ঘুরবো না, আমরা এবার বাড়ির দিকে যাওয়ার একটু চেষ্টা করব। তো আজকের মতো তোমাদের সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করে নিয়েছি মোটামুটি যতটা পারলাম, তো পরে নিশ্চয়ই আবার শেয়ার করবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, হ্যাপি নিউ ইয়ার।